কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম বলেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফরাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর কাফারা মানে হচ্ছে আরও ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুল ইসলাম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছে কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা সে রাসুল্লাহ না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা না ষাট দিন কি করে রোজা রাখবে তো ইসলাম বললেন এটাও পারবো না তাহলে ষাটজন জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে এজ এ পেনাল্টি এটা বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে বলেসুল্লাহ এটাও পারবো না কয়টা অপশন দিয়েছিলেন রাসুল সাহা করে বলেন তো কয়টা একটাও উনি পারবে না দাঁশও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না রাসুল সাহে আসলাম বলেন কিছুই যখন পারবে না কেয়ার করা যাও হঠাৎ করে রাসুল সাহা দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার ঝুড়ি খেজুর দেখে রাসুল ইসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবে না ডেকে না হল রাসুলা ইসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই এক ঝুরি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দাক বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো এই সাহাবি বলে রাসূলুল্লাহ আলা মিন্না ইয়া রাসূলুল্লাহ আমার চেয়েও গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসূল ওয়াসাল্লাম বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বললেন যে রাসুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিবা রসুল্লা হাত্তাদিয়াবু কথা শুনে রাসুলাম হেসে দিলেন এত হেসে দিলেন রাসুলসাহ এই পাশের চলের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না ফা দাহিকা রসুল্লা হেসে দিলেন হাত্তা বাদাত আনিয়াবু উনার দাঁতের এপাশ পাশ ওপাশ দেখা গেল রাসুলসাইসলাম বললেন যাও দাস মুক্তি করতে পারবো না দুমাস রোজাও রাখতে পারব না তারপরে ষাটজনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম এক একঝুরি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিব আর কেউ নেই তো কী করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার্স যারা আছে এদেরকে নিয়ে এটা কী করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে আমার ওই সাহাবির রাসুসাহ ইসলামের কাছে আসছিল কী দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক আল্লাহ আটকার পড়বেন না